অতিরিক্ত ভ্যাপসা গরমে যদি কিছুই খেতে না ভালো লাগে একদমই, তাহলে আম আর মাছ দিয়ে বানানো এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। একদমই অন্য রকমের ফ্লেভার লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি ফার্স্টে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ফার্স্টে আমি ভেজে নেব। লবণ হলুদ দিয়েছিলাম, তেমন কিছুই দিইনি। এই তো সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। মানে যে যেরকম কড়া ভাজা খেতে চান সেরকম মতো করে ভেজে নেবেন। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি স্লাইস করে কেটে নেওয়া, মানে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলুগুলোকেও ভেজে নেব। আর লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব খুব ভালো মতো করে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় আমি ফিফটি পারসেন্ট কিন্তু সেদ্ধও করে নেব ভাজার সঙ্গে সঙ্গে। লবণ আর হলুদ মাখিয়ে খুব সুন্দর মতো করে এই তো ভেজেও নিয়েছি। আর আলুগুলোকে কিন্তু প্রায় আমি ফিফটি পারসেন্ট সেদ্ধও করে নিয়েছি। আমার হয়ে গিয়েছে ভেজে নেওয়া আলুগুলো আমি তুলে নিলাম। বানানো খুবই সিম্পল, খেতে কিন্তু খুব ভালো লাগে এই আম আর মাছের এই রেসিপিটা। আমি কয়েকটা আলু দিয়েছিলাম। কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলেই আমি আজকে রান্নাটা করব, এক্সট্রা বেশি তেল দেব না। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়েছিলাম একটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, মানে একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব দুটো টমেটো কুচানো, মিডিয়াম সাইজের, মানে ছোট সাইজের টমেটো ছিল সে কারণে আমি দুটো দিয়েছি, বড় সাইজ হলে আপনারা একটা দিতেও পারেন। এবার দিলাম টেস্ট অনুযায়ী লবণ। লবণটা দিলে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। আর দিলাম হলুদ গুঁড়ো টেস্ট অনুযায়ী, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। হাফ টেবিল চামচ দিয়ে দেব ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়েছিলাম, হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম রসুন বাটা, আর হাফ টেবিল চামচের দিয়েছিলাম আদা বাটা। এবার জল ছাড়া কিন্তু এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ফার্স্টে জলটা দিয়ে দেবেন না, জল ছাড়া কিন্তু এই মশলাটাকে কষিয়ে নেবেন। আর যদি ফার্স্টে জলটা দিয়ে দেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, অতটাও টেস্ট আসবে না। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি জল ছাড়া খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুর সঙ্গেও কিন্তু খুব ভালো মতো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, মানে মশলাটাকে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এবার দুই থেকে তিন মিনিট মেশানো হলে অল্প অল্প জল দিয়ে মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। একসঙ্গে সব জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এভাবে আমি প্রায় এইট্টি পারসেন্ট আলুটাকে সেদ্ধ করে নেব। এভাবে যদি একটু সেদ্ধ করে নেন তাহলে কিন্তু মাছের থেকে আলুটাই খেতে খুব ভালো লাগে, আর এই রেসিপিতে ঝোলটা আর আলুটাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমি আবারও সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। আর আলুটা প্রায় কিন্তু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মানে ঝোলের জন্য যতটা জল লাগবে আমি ততটাই এবার দিয়ে দেব। আর ফার্স্টে যেভাবে আমি কষিয়ে নিয়েছি এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে অবশ্যই কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা আসল পাবেন। এবার ঝোলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে, এই তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর কেটে রাখা একটা আম দিয়ে দিয়ে দেব। আমগুলোকে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, এখানে আমি একটা আম দিয়েছি। আম আর মাছটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে দেবো সাত থেকে আট মিনিট মতো, তাহলে কিন্তু আমগুলোকে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও আমার হান্ড্রেড পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অলরেডি আমার রান্নাটা হয়ে গিয়েছে। যেহেতু আম আর মাছের ঝোল বানাচ্ছি সে কারণে একটু ঝোল ঝোল রেখেছি, আর টক জাতীয় ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। সমস্ত কিছু আমার রান্না হয়ে গিয়েছে। এবার টেস্ট অনুযায়ী, মানে আমি লবণটা টেস্ট করে দেখেছিলাম একটু লাগতো, সে কারণে দিয়ে দিলাম লবণ। এবার খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে রেখিয়ে দিয়ে আপনাদেরকে একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই গরমের মধ্যে কিন্তু এই রকম দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে যদি এই রকম আম মাছ আমের টক থাকে তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।